এনায়েত নামের বাংলা অর্থ অনুগ্রহ, অবদান। এহসান নামের বাংলা অর্থ উপকার, দয়া। এনাম নামের বাংলা অর্থ পুরস্কার। এখলাস নামের বাংলা অর্থ বিশুদ্ধতা, একনিষ্ঠতা, আন্তরিকতা। এরফান নামের বাংলা অর্থ প্রজ্ঞা, মেধা। এমদাদ নামের বাংলা অর্থ সাহায্যকারী। একরাম নামের বাংলা অর্থ সম্মান, ভক্তি। এজায় নামের বাংলা অর্থ অলৌকিক, সম্মান, বিস্ময়। এতেমাদ নামের বাংলা অর্থ আস্থা, নির্ভরতা। এফরাদ নামের বাংলা অর্থ একক করা। এশাম নামের বাংলা অর্থ বন্ধন, প্রতিশ্রুতি। এসফার নামের বাংলা অর্থ আলোকিত হওয়া। এশরাক নামের বাংলা অর্থ প্রভাত, আলো, দীপ্তি। এহতেশাম নামের বাংলা অর্থ সম্মানিত, মহৎ, লজ্জা করা। এরশাদ নামের বাংলা অর্থ নির্দেশনা, উপদেশ। এতেশাম নামের বাংলা অর্থ দ্বিভাবে ধারণ করা। এত্তেশাম নামের বাংলা অর্থ অঙ্কন করা। একতেদার নামের বাংলা অর্থ ক্ষমতা, অধিকার সম্পন্ন। এবতেকার নামের বাংলা অর্থ প্রত্যুষে আগমন, গাত্রোত্থান। এরতেদা নামের বাংলা অর্থ তৃপ্তি, অনুমোদন করা। এরতেজা নামের বাংলা অর্থ অনুমোদন করা, তৃপ্তি। এরতেশাম নামের বাংলা অর্থ চিহ্ন, স্বতন্ত্র। এস্তেহসান নামের বাংলা অর্থ প্রশংসা করা, ভালো কিছু বিবেচনা করা। এরসাল নামের বাংলা অর্থ প্রেরণ করা। এশতেমাম নামের বাংলা অর্থ গন্ধ নেয়া। এশফাক নামের বাংলা অর্থ দয়া প্রদর্শন, সহানুভূতি। এহতেসাব নামের বাংলা অর্থ হিসাব বা নির্ণয় করা। এহতেমাম নামের বাংলা অর্থ প্রচেষ্টা।
এহতেরাম নামের বাংলা অর্থ সম্মান, বিবেচনা। এলহাম নামের বাংলা অর্থ অন্তর্জ্ঞান, অনুপ্রেরণা। এহফাজ নামের বাংলা অর্থ রক্ষা করা, সাহসী। এহরাজ নামের বাংলা অর্থ তত্ত্বাবধান, মিনতি। এহরাম নামের বাংলা অর্থ নিষেধাজ্ঞা, দ্বিসংকল্প। এমাদ নামের বাংলা অর্থ স্তম্ভ বা খুঁটি, ধর্মের স্তম্ভ। এবলাগ নামের বাংলা অর্থ সবচেয়ে পরিপক্ক, অবহিত করা। এহসাস নামের বাংলা অর্থ অনুভূতি। এসবাত নামের বাংলা অর্থ প্রমাণ করা। এসকান্দার নামের বাংলা অর্থ জনগণের রক্ষক। এমরান নামের বাংলা অর্থ সভ্যতা, বাসস্থানপূর্ণ। একতিদার নামের বাংলা অর্থ যোগ্যতা, সামর্থ্য বা ক্ষমতা। এনায়েতুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর উপহার, দান। একরামুদ্দিন নামের বাংলা অর্থ দিনের সম্মান করা। এরশাদুদ্দিন নামের বাংলা অর্থ দিনের নির্দেশ প্রদান। এহসানুল হক নামের অর্থ মহান প্রভুর দয়া। এনাম হক নামের অর্থ সত্য প্রভুর হাদিয়া। এমদাদুর রহমান নামের অর্থ দয়ালুর সাহায্য। এমদাদুল হক নামের অর্থ সত্যের সাহায্য। এখলাস উদ্দিন নামের অর্থ ধর্মের প্রতি নিষ্ঠাবান। এবাদুর রহমান নামের অর্থ করুণাময়ের বান্দা। এজাজ আহমেদ নামের অর্থ অত্যাধিক প্রশংসাকারী। এহতেশামুল হক নামের অর্থ সত্যের মর্যাদা। এমরান আহমেদ নামের অর্থ প্রশংসনীয় জনবহুল বস্তি। এরফানুল হক নামের অর্থ সত্যের জ্ঞান। এনায়েত উল্লাহ নামের অর্থ আল্লাহর উপহার, দান। এরশাদুল ইসলাম নামের অর্থ ইসলামের পথ প্রদর্শন। একরাম উদ্দিন নামের অর্থ দিনের সম্মান করা।